একটা জিনিস আমরা অনেকেই হয়তো বা জানি না সুন্নত এবং নফল নামাজ ঘরে পড়া উত্তম মসজিদে পড়া অনুত্তম আল্লাহ আকবর বলেন সুন্নত এবং নফল কোথায় পড়া উত্তম আর মসজিদে পড়বেন কি ফরজ ইমাম সাহেব দেড়টার আগে এসে দাঁড়ায় গেছে জামাতে কিরে ইমাম কি সুন্নত পড়ে না অনেকে সন্দেহ করে তার মানে কি ইমাম সাহেব সুন্নত পড়ে না ইমাম সাহেব মাসালা জানে চান্দু তুমি মাসালা জানো না ঘরে পড়ে আসবেন সুন্নত নামাজ ইনশাল্লাহ বলেন লাভটা কি নামাজ আদায় করেন বাচ্চা কাচ্চাদের উপর একটা প্রভাব পড়ে যে আমার বাপ মসজিদে এসে বাচ্চা কাচ্চা অনেকে ছোটরা দেখতে পায় না ঘরে নামাজ পড়লে আপনার বউ যেটা নামাজ পড়েন এটাও ভয় পায় যে বাবার বাবুর বাপ নামাজ পড়তেছে আমি কয়েকদিন ফাঁকিবাজি করবো কথা বলেন ঠিক কেনা ঘরে নামাজ পড়লে নিজের বুড়া বাপ মা অনেকে আছে নামাজ পড়েন এই বুড়া বাপ কিন্তু ডরাইব যে আমার বাজার নামাজ পড়তেছে আমি কয়দিন নামাজ না পড়ে থাকব ঘরে যদি নামাজ পড়েন বউ পাপ করতে কিন্তু হিসাব করবে ঘরে নামাজ পড়লে উল্টাপাল্টা আজে বাজে সিনেমা নাটক এগুলো দেখতে কিন্তু বার ভাববে ঘরে যদি নামাজ পড়েন ঘরটা পবিত্র রাখবে কারণ কি নামাজ পড়েন না ছেলে এখানে মুচছে মেয়ে এখানে মুচছে মুতের ওপর দিয়ে আপনারা খাওয়াচ্ছে আর যদি নামাজ পড়েন বউ কিন্তু মূতার সাথে সাথে মুতা এই পেশা পরিষ্কার করে রাখবে কথা বুঝতে পারছেন তো ঘরে নামাজ পড়ার অনেক উপকার আছে অনেক উপকার ফরজ নামাজ না শূন্য এবং না আপনি ঘরে পড়বেন ঘরে পড়লে অনেক লাভ আল্লাহ তো আমিন বলেন আট বছর যখন বাচ্চা হয়ে যাবে এই যে যেমন বাচ্চাকে নিয়ে এসেছেন এটা কে ভাই নাকি কে এটা কার সাথে আসছো তুমি একা আসছো মাসা আল্লাহ অনেকে বাচ্চা কাচ্চা বাচ্চা নিয়ে এসেছেন কে দেখি কোনো বাবা আছেন এখানে মাসা আল্লাহ এই যে নিয়ে এসেছেন মাসা আল্লাহ আল্লাহ কবুল করো কামেন বলেন ছোট বাচ্চা যদি ঘরে থাকে এই যে আট দশ বছর এগুলো নিয়ে আসবেন কেন নিয়ে আসবেন জানেন এদের উপরে এই যে আপনি নিয়ে আসতেছেন না এক সময় সেও বাবা হবে আপনি থাকবেন তখন কবরে এ বাচ্চাটা তখন বুঝবে যে আমার বাপ তো আমারে মসজিদে নিয়ে গেছে অটোমেটিক নামাজ শিখে যাবে এবং ওই ছেলেটা কিন্তু যখন বাবা হবে তার সন্তানকে নিয়ে আসবে তো একটা জেনারেশন চেঞ্জ করার জন্য সবাই মৌলানা বানাইতে হবে এটা জরুরি না কিন্তু বুঝেন নাই কথা সবাই যে আলেম বানাইতে হবে মৌলানা বানাইতে হবে জরুরি না এটা সম্ভাবনা কিন্তু আপনি নিজে তো শিখাইতে পারেন আলহামদুলিল্লাহ অন্য মসজিদে বুড়ারা কিন্তু স্যাদ করে উঠে বাচ্চা কাচ্চা দেখলে এ মসজিদে সুযোগ কিন্তু নাই কথা বলেন ঠিক কেনা এ মসজিদে যত পারেন বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন আর কেউ যদি স্যাদ করে উঠছে ওরা আমার কাছে ধরে নিয়েবে কারণ কি আপনার সাথে রাজনীতি করার জন্য আমি আসি নাই দলিল নিয়ে কথা বলতে এসেছি আল্লাহ নবী জুমার খুদবা দিচ্ছে হাসান হুসেন দৌড়া এসে নবী যে জুবা টানতেছে কি একটু থামেন না থামছে খুদ্া বন্ধ করে ওপালে দুই দুইটা চুমো দিছে আবার পাখির মতো ফুরুত করে উড়ে চলে গেছে যেগুলো করে সুবান আল্লাহ কন এরপরে নবীজ আবার খুদ্া শুরু করেছেন এক দেড় মিনিটের গ্যাপ নবীজি শেষ গিয়েছেন নাতি এসে ঘাড়ের উপরে চড়ে গেছে উঠে গেছে সাহবিরা মনে করছেন কি ব্যাপার নবীজি মাথা উঠান না কেন নবীজির কি ইন্তেকাল হয়ে গেছে আল্লাহ একবার সাহবিরা অনেক দীর্ঘ শীত হয়ে গেছে ওই যে বাচ্চা ঘাড়ের উপর উঠে গেছে এখন মাথা তুলতে পারতেছেন না মাথা তুললে হয়তো বা পড়ে যেতে পারে সাহেব উঠে দেখে যে বাচ্চা ঘাড়ে বাচ্চা যখন সাইডে সরলো নবীজি মাথা উঠাইল আল্লাহ আকবার বলেন আর বাংলাদেশের কোনো হুজুর কতিক যদি কাজ করত কবেটির লোকজন করতে হুজুর আসরের আগে যেন মসজিদ ত্যাগ করেছেন এটা শুনতে পাই কথা বলেন না কেন মিয়া জুমার খুদ্া দিতে এসে নাতিরা আদর মারান কথা কল না কেন মাসালা বোঝে না এই যে এলাকার মধ্যে বাচ্চা কাছে মসজিদে আর না আসবে ওই এলাকায় ডাকাত তৈরি হবে বেশি যে এলাকায় যত মুসল্লি বাড়বে সে এলাকায় পাপ তত কমবে বুঝতে পেরেছেন পারলে মসজিদের ওই কোনায় জিলাপি ওই মরা মানুষের লেখা খাওয়ানোর দরকার নাই দুই তিন কেজি জিলাপি ওখানে রাখবেন বাচ্চা কাচ্চার জন্য আপনাদের জন্য যে নামাজে এসেছে এই বাচ্চা কাচ্চাগুলো যখন বাড়িতে যাবে জিলাপিটা নিয়ে চলে যাবে এটা জায়েজ আছে কিন্তু কথা বুঝতে পেরেছেন উৎসাহ দেওয়ার জন্য সাইকেল দেন ফুটবল দেন বাইরে বাইরে হচ্ছে সামর্থ্য থাকলে চকলেট রাখেন যেটা আরব বিশ্বের এরা করে রেখে রেখে দেয় দেয় পানি যারা হজ্জে গিয়েছেন দেখেছেন কেন মানুষ যাতে করে উৎসাহী হয় এবং এটা একটা জান্নাতি পরিবেশ এটা যেন বজায় থাকে না তো মগর নিয়ে দাঁড়ায় থাকে কার কথা বলেন না কেন আছে না এগুলো করবেন না তবে হ্যাঁ এখানে একটা বিষয় আছে এই যে ছেলেটা যেমন চুপ করে বসে আছে এই বাচ্চাগুলো কিন্তু চুপ করে বসে আছে আলহামদুলিল্লাহ একদিন দুই দিন তিন দিন বদমাশি করে বিশ্বাস করেন দশ পনেরো দিন যদি মসজিদে নিয়ে আসেন এ বুঝা যায় কিন্তু যে মসজিদে আসলে দৌড়ঝাপ করা যায় এটা কথা বুঝতে পেরেছেন তো এই একটা দিনই বাঙালি সুযোগ দিতে রাজি না বুঝেন নাই কথা এই একদিন যে দৌড়ঝাঁপ করতেছে এটাই আমরা সুযোগ দিতে রাজি না অথচ যে লোকটা শ্যাদ করে উঠছে এবারে নামাজ ধরছে ছেচল্লিশ বছরে বুঝেন নাই তার মানে কি আপনি ইসলাম বুঝেন না আপনি দিন বোঝেন না বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন তবে হ্যাঁ যেটা হাগামোতা করে এখানে নিয়ে এসে বেরেক ধরে রাখতে পারবে না এটা প্যাম্পাস পরবেন পরাইবেন আর কিছু আছে যে নিয়ে আসলেই খালি সু পেঁ পুঁ টেঁ টু কাঁদতেই থাকে এগুলো রাঁধবেন না এটা তো আপনি বুঝবেন যে আপনার সন্তান স্থির কিনা কিছু সন্তান আছে না অতিরিক্ত চঞ্চল কথা বুঝেন নাই সেগুলোর কথা ভিন্ন কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি মিনিমাম পঞ্চাশ ষাটের পঞ্চাশ ষাটটা বাচ্চা দেখতে পাচ্ছি ছোট ছোট ওই যে চারি কোনায় কই দরজার করছে ওই ক্যামেরা এসে ফেলাই দিছে হুজুরের ঘাড়ে এসে উঠছে তার মানে কি এভাবেই তারা শিখবে এখন না যদি শেখান কাঁচাই না নোয় লেবাস পাকলে করে ঠাস ঠাস শুরু থেকে শুরু করতে হবে ইনশাল্লাহ বলেন দুই নম্বর গেল তিন নম্বর আল্লাহ নবী সাল্লাহ আলাইসাল্লাম কি বলছেন খেয়াল করেন মুমিনের ঘরে পর্দা এবং লজ্জাশীলতার পরিবেশ থাকবে অমর রাজি আল্লাহ তালানহ নবীজি সাল্লাহ আলাইসাল্লাম এর কাছে নিবেদন করলেন ইয়ার সুর আল্লাহ ইন্না নিসা কায়াদ আলাই হিন্নাল বীর রমল ফাজিদ ওগাল্লা নবী সাল্লাহ আলাইসাল্লাম আপনার স্ত্রীদের কাছে ভালো মন্দ সব ধরনের লোক আসে যদি তাদেরকে পর্দার বিধান দিতেন এর পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলমিন সুরায় নুরের পর্দা আয়াত নাজিল করে দিলেন বোঝেন নাই কথা নবীজি যখন বিয়ে শাদী করেছে তখন পর্দার কি হয় নাই আয়াত হয় নাই ওমর আবু নবীজির স্ত্রীরা ওনাদের সামনে চলে আসত কথা বুঝতে পেরেছেন আবহ কর কেমন আছেন ওমর কেমন আছেন কিন্তু ওমরের মেজাজ এটা ভালো লাগতো না নবীর স্ত্রী তারা উম্মাদুল মুমিনিন এদের সম্মান কত বেশি কেন নবীর স্ত্রী আমাদের সামনে আসবে বুঝছেন আরেক ভালো উদ্দেশ্য নিয়ে আসতেন এমনি কথাবার্তার প্রয়োজন আল্লাহ নবী সালাম কোন সুরাহা করেন নাই কারণ কি তখন আয়াত নাজিল হয় নাই ওমর আল্লাহ আল্লাহুর মেজাজ ছিল আল্লাহ নবী আপনি না করেন যদিও স্ত্রীরা শালীনতার সাথে চাবিদের সামনে আসতেন তারপর আল্লাহ রব আলম আয়াত নাজিল করে দিলেন আল্লাহ রাব্লা মিন সুরা নুরের মধ্যে অকুল নীল মিনী নায়েক উদ্দু মিন আব সর ইগিন মায়াফাদু ফুরুজাহুন অকুল নীল ম মিনা তিয়াক দুধনা মিনাব সর ইগিন নয়াফাদ না ফুরো জাহুন না ওলায়দ্বীপ না বিষুম না লা জয়বিহীন ওলায়ুদ্দিনা একটানা টানা কয়েকটা আয়াত আল্লাহ সোভানাব ওয়াতালা এই পর্দা রিলেটেড নারীদেরকে কেন্দ্র করে নাজিল করলেন কোনোটাই নারীদেরকে লক্ষ্য করে কোনোটাই পুরুষদেরকে লক্ষ্য করে কোনোটাই স্ট্রাকচারালি তুমি কিভাবে নিজেকে প্রেজেন্ট করবা সোহান বলেন না উমর রাদি আল্লাহ মেজাজের সাথে আট দশটা আয়াত কোরআনে পাওয়া যায় আল্লাহ আকবর বলেন সুতরাং ঘরের মধ্যে যাদের বউ আছে বউদেরকে সংযত আচরণ করতে বলতে হবে লজ্জাশীলভাবে মানুষের সামনে উপস্থাপন করতে বলতে হবে ঢেকে ঢুকে মানুষের সামনে যাইতে হবে বাড়িতে মেয়ে মান এসেছে একবারে ঢ্যাং ঢ্যাং করে চলে গেল যাওয়ার পরে বলে ভাই ভালো আছেন কাজিন ভালো আছেন দেবর ভালো আছেন এরকম করা যাবে না যেখানে পর্দা করার দরকার সেখানে পর্দা করতে হবে মমিনের ঘরে এই বৈশিষ্ট্য যদি থাকে সেই ঘরের মধ্যে আল্লাহ রবুল আলমিন সরাসরি রহম নাজিল করেন